সেই সকালে বাজার গেছে, এখনো বাজার নিয়ে এলো না। সে কি বাজার পেলো না বাজারেই বসে থাকলো? কোনো কাজ হয় না। এই দুই ভাই এসেছিস?
বৌদি
কই কি বাজার নিয়ে এলি দেখি।
কে বাজার করেছে?
তুই বাজার করতে গেলি, বাজার করিসনি?
সর্বনাশ হয়ে গেছে, বাজার করবো তো দূরের কথা, সর্বনাশ হয়ে গেছে বৌদি।
আরে কি সর্বনাশ হয়ে গেছে?
কি সর্বনাশ হয়েছে জানো?
কি হয়েছে?
যখন বাজারে গেলাম রই রই কাণ্ড হয়ে গেল।
কি হলো?
জমিদার বাবু নতুন আইন বার করেছে, জমিদার বাবু ঢেঁড়িওয়ালা গিয়েছিল, সেই জমিদার বাবু ঢেঁড়ি পিটাচের বলছে, শুনেন শুনেন গ্রামবাসীগণ, রাত্রি জমিদার বাবু নতুন আইন বার করেছে না তো কি, রাত্রি 10টার পর যদি কোনো মেয়ে ছেলে জমিদার বাবু তাকে বিয়ে করবে।
বলছি ভাই, একটা মোবাইল হারিয়ে গিয়েছে ওখানে, যদি কেউ পেয়ে থাকো গ্রিন রুমে জমা দিয়ে যাও।
হ্যাঁ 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 দিবে।
খুব গরিব মানুষ, মোবাইলটা কেউ নিও না, দিয়ে যাও।
বন্ধগণ, মোবাইল জিনিসটা হচ্ছে খুব শখের জিনিস, মোবাইল জিনিসটা হচ্ছে খুব শখ।
হ্যালো হ্যালো, খুব গরিব মানুষ, দয়া করে যদি কেউ মোবাইলটা পেয়ে থাকো বা আর কি করে নিয়ে থাকো তাহলে মোবাইলটা গ্রিন রুমে পৌঁছে দিয়ে যাও।
হ্যাঁ বলুন,
আর যদি অ্যাকচুয়ালি দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে চার্জারটা নিয়ে যাও।
যা বললো তাই করো, তাহলে চার্জারটা আবার কষ্ট করে কিনবা, হ্যাঁ ধরে ফেলবে। মোবাইলটা দিয়ে দেওয়াই ভালো, গরিব মানুষ, মোবাইল জিনিসটা খুব শখের জিনিস। হ্যাঁ তবে যাক, জমিদার বাবু কি বলেছে জানো?
কি বলেছে?
যে রাত্রি 10টার পর যদি কোনো মেয়ে ছেলে রাস্তায় বেরোয়, জমিদার বাবু ধরে নিয়ে গিয়ে তাকে বিয়ে করবে। আর যদি কোনো পুরুষ মানুষ বেরোয়, তাকে জমিদার বাবু ধরে নিয়ে গিয়ে 101টা ঘোড়ার ঘাস কাটাবে। তাই সেই জমিদারের ঢেঁড়িওয়ালাকে কি করেছি জানো?
কি করেছিস?
জমিদারের ঢেঁড়িওয়ালাকে আচ্ছা মতন পিটিয়েছি।
এই শোন, ভালোই হয়েছে, জমিদার নতুন আইন বার করেছে, ভালোই হয়েছে। আমি রাত 10টার পর বেরোবো আর আমাকে ধরে নিয়ে যাবে, আর আমাকে জমিদার বিয়ে করবে, আর আমি জমিদারের গিন্নি হয়ে থাকবো।
জমিদারকে চিনিস না, জমিদার তোর কন্ট্রোলের কিরাসিন শেষ করে দেবে। তুই চিনিস জমিদারকে বৌদি? আমি একটা কথা বলবো বৌদি, ছোটবেলায় যখন আমার মা মারা গিয়েছিল, আমি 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 মাকে চিনি না বৌদি, আমি তোমাকেই মা বলে জেনে এসেছি বৌদি।
কি বল?
আজ তুমি যদি জমিদারের কাছে যাও, আমাদের দুই দাদা ভাইয়ের কি হবে বৌদি?
আরে খেপা, আমি তোর মন দেখছিলাম, তোদেরকে ছেড়ে আমি কোথায় যাব?
এই বৌদি, একটা বুদ্ধি বার করতে হবে।
বুদ্ধি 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 আছে, বার কর দেখি।
আমার কাছে আছে বুদ্ধি। হ্যাঁ, 10টা টাকা দাও,
10 টাকা নিয়ে কি করবি?
দানা বিষ কিনে আনবো, দি খাবো, খেয়ে জমিদারের বাড়ির সামনে পড়ে থাকবো।
নিয়ে এই হারামজাদা, তুই 10 টাকার বিষ খেয়ে জমিদার কাছে পড়ে থাকবি, তুই মরে যাবি।
হ্যাঁ,
জমিদারকে
কেন পুলিশ আসবে, জমিদারকে হিসাব নেবে না?
হ্যাঁ
হ্যাঁ, বিষ খাওয়ার লেগে দে তো ভাই।
নিয়ে এসো যাও।
হ্যাঁ, তোর পাঁচে পয়সা নাই তো দিবি কি বে?
এই শোন, বলছি ওরকম করে জমিদারকে টাইট করা যাবে না।
তাহলে কিরম হবে?
জমিদারকে টাইট করতে গেলে বুদ্ধি বার করতে হবে।
বুদ্ধি বার করতে হবে।
বুদ্ধি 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 বার কর, বুদ্ধি বার কর।
বুদ্ধি বুদ্ধি আমার মাথায় বুদ্ধি নাই, তোর মাথায় বুদ্ধি আছে?
আমার মাথায় বুদ্ধি এসেছে।
কই দেখি, কই বুদ্ধি কই?
এই হারামজাদা, বুদ্ধি এরকম করে বেরোয় না, খুঁজে পাবি না।
তা মাথায় বোধহয় খুঁজে পাবো না। তাহলে হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কি বলছি জানিস তো, মেয়ে ছেলে 10টার পর বেরোলে বিয়ে করবে, ছেলে বেরোলে ঘোড়ার ঘাস কাটাবে। তার থেকে তোকে আমি মেয়ে ছেলে সাজিয়ে দিচ্ছি।
কাকে?
তোকে।
তোর মাথা খারাপ হয়েছে নাকি?
কেন রে?
শালা জমিদারের স্বভাব কত খারাপ জানিস? ওই জমিদার বাবু যদি আমাকে বাই চান্স ধরে লাই আমার নে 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 নে
এই শোন, এরকম করে সবাই যদি ভয়ে পিছিয়ে যাস তো জমিদারকে কেউ টাইট করতে পারবে না।
পারবে না।
একমাত্র পারবি তুই আর তোর দাদা। তোকে মেয়ে ছেলে সাজিয়ে দিচ্ছি, তো তুই রাত 10টার সময় বেরোবি, তোকে ধরে নিয়ে যাবে, বাড়িতে যাবি, জমিদার টাইট আপনি হবে।
পারবো? হ্যাঁ বেশ তাই বেশ তাই হবে। তা যাও, কি করে সাজাবো?
এই শোন, আমি শাড়ি নিয়ে আসি, আমি শাড়ি নিয়ে এসে তোকে মেয়ে ছেলে সাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও। এই দা, এতে বলে শালা মেয়ে ছেলের বুদ্ধি। মেয়ে ছেলের বুদ্ধি দেখেন কতটা। না না, আমাকে যে সায়া ব্লাউজ পরাবে, বাই চান্স যদি জমিদার বাবু যদি আমার কন্ট্রোলের কি রাশন শেষ করে দেবে। এই শাড়ি পরতে হবে, এই শাড়ি আমাকে পরতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, তুমি গীত গাও আর আমি শাড়ি পরি। হ্যাঁ বেশ, ঠিক আছে, তুমি চিন্তা করো না, শাড়ি পরতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ।
ওই আমার পাও মে আলতা রাস্তা মে কাদা, ওই আমি কোন সাইডে যাব রে, পাও মে আলতা রাস্তা মে কাদা, পাও মে আলতা রাস্তা মে কাদা, ওই আমি কোন সাইডে যাব রে। ওরে যে সাইডে গিয়েছে চশমাওয়ালা ছোকরা, ওই আমি সেই সাইডে যাব রে। যে সাইডে গিয়েছে চশমাওয়ালা ছোকরা, ওই আমি সেই সাইডে যাব রে। পাও মে আলতা রাস্তা।
আরে তোর এটা আবার কোন দেশে শাড়ি পরা?
কেন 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 কেন
এই তুই যত শাড়ি সামনে দিকে জড়িয়েছিস, তোর পিছন দিকে শাড়ি কই?
পিছনে নাই শালা?
না।
ওই জন্য আমি বলছি হাওয়া ঢুকছি কেন, শীতের দিন এটা হাওয়া হাওয়া ডিজাইন, এটা পরা হয় নাই।
এই ভালো করে পড়তে ওরকম করে হবে হয় নাই।
ওরে ভাদুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ওই যে ভাদুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ভাদুই আমার
ছেলে কাপড় পরতে জানে না।
ভাদু শাড়ি ছেড়ে চুড়িদার পরে,
শাড়ি ছেড়ে চুড়িদার পরে,
ভাদু শাড়ি ছেড়ে চুড়িদার পরে, ভাদু কাপড়ের গীত জানে না, কাপড় পরতে জানে না। ভাদু
তুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। কি হচ্ছে রে?
আসতে এক কাজ করো, বোলপুর বাজার যাও,
কি হয়েছে? এই বোলপুর বাজার এখন আমি কি করতে যাব?
দুটো 6 ইঞ্চি প্যারাক
6 ইঞ্চি পেরেক নিয়ে কি করবি?
আমার সাইনবোর্ডে লাগাও।
আরে গাধা, তোর বুকে যদি আমি পেরেক লাগাই তুই বাঁচবি?
ও যে তোমার সাইনবোর্ডে, আমার যে সাইনবোর্ড নাই।
এই শোন, সাইনবোর্ড লাগবে না, এরকম করে পেঁচিয়ে কোমরে পেঁচিয়ে নে।
হ্যাঁ, ও ভাদু শাড়ি ছেড়ে চুড়িদার পরে, ভাদু শাড়ি ছেড়ে চুড়িদার পরে, ভাদু কাপড়ের ভাঁজ জানে না।
থাম থাম থাম। হ্যাঁ রে, এটা কি?
কেন?
তুই যে মেয়ে ছেলে সেজেছে ঠিকই আছে, সাইনবোর্ড করেছিস, তো একটা আছে আর একটা কই?
হ্যাঁ, আর একটা হুন্নতে খাইলি যে।
এই এরকম করে গেলে ধরা পড়বি রে।
না না, এরকম করে যদি কেউ ধরে, আমি বলবো কি জানো তো, বললো আমাদের গ্রামে মেলা গেঁদা হুন্ন আছে, গেঁদা হুন্ন আছে, একটা হুন্ন বেগুন মনে করে ছিঁড়িলে পালিয়ে গেছে, তাহলে তো ধরা পড়বো না নাকি গো?
হ্যাঁ কি বলবি? এই কি সুন্দর লাগছে তোকে রে একদম।
সত্যি কথা।
হ্যাঁ তোকে চিনতেই পারা যায় না।
হ্যাঁ, ও ভাদু শাড়ি ছেড়ে চুড়িদার পরে, ভাদু শাড়ি ছেড়ে চুড়িদার পরে, ভাদু কাপড়ের গীত জানে না, কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
কি বল?
এবার উপায়?
আর শোন, তোর সাজা সুন্দর হয়েছে, তোর দাদাকে এবার ডাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদাকে ডেকে।
এই তোর দাদা, তুই যাবি, তোর দাদা, তোর দাদাকে আগে ডাকি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ।
আরে কই গো,
বলে কি হলো কি? বলে কি হয়েছে?
শোনো, একটা কাণ্ড হয়ে গেছে।
কেন কি কাণ্ড হলো?
আর বলো না, আমার বোনটা বাড়িতে ঝগড়া করে চলে এসেছে।
তোমার বোন?
হ্যাঁ,
এ বৌদি তো মিছি কথা বলছি বে।
আচ্ছা আমি বলছি সে আমাদের ভাই যে বাজারে গেছিল আসেনি?
হ্যাঁ,
সে এখনো বাজার নিয়ে আসেনি।
ও তোমার বোন এসছে?
এই স্বর্গে মাছ,
হ্যাঁ দেখো ঘরে তোমার জন্যই দাঁড়িয়ে আছে।
এই শালা কি মিছি কথা রে।
কয় দেখি, সর সর সর। ও বাবা, খালি কত বড় হয়েছে গো।
এ বাবা, এ আবার কোন বই তুলো?
এই বাবা বাবা বাবা। বলে এই সেই ছোটবেলা আসতে, ছোটবেলা একটা প্যান্ট পরে আর মাথায় একটা সেই ফুল মাথা থাকতো।
হ্যাঁ, সেই তুমি আমাকে একবার ঘাড়ে নিলা, দিয়ে তোমার মুখে মুছে দিলাম।
তা ওই কথা বলতে আছে নাকি?
ছোটবেলায়।
বলি বাবরে বাবরে, মাল কত বড় হয়েছে। শালি পালাচ্ছে কেন রে?
দাদার আন যাব নাই বে।
আরে আমি জামাইদা হয়, তুমি শালি হয়, আমার কাছে এসো।
আবে দাদার আন যাব নাই বে।
আমার কুতু কুতু দি, আমার জড়িয়ে ধরে শালি এই হারামজাদা, এই তুই কি ব্যাপার কাপড় পরে?
আমি জানি না, আমি নয়।
হারামজাদা। এই তোর কে
শোনো শোনো শোনো, তোমাকে আমি পরীক্ষা করে দেখলাম তুমি তোমার ভাইকে চিনতে পারো কিনা।
এই তো শাড়ি পরে আছে কি ব্যাপার?
আর অনেক ঘটনা।
আই গো দাদা, তোমার কি আনজাব নাই?
আনজাব কি রে?
ওই হইলো বকি না তুই আমাকে সাজিয়ে দিয়ে দাদাকে আমার পিছন লাগিয়ে দিচ্ছিস।
এই এই
দাদা এখন আমার মোবাইল বার করে দিতু।
চুপ হারামজাদা, আমি তোকে চিনতে পেরেছি নাকি?
হ্যাঁ।
এই তা কি ব্যাপার তুই শাড়ি পরেছিস?
এবার বুঝি বল কাজা।
আর শোনো, ওই জমিদার পাড়ায় পাড়ায় ঢেরা দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দিন রাত 10টায় যদি কোনো মেয়ে ছেলে বেরোয় তাকে জমিদার বিয়ে করবে, আর যদি কোনো বেটা ছেলে বেরোয় তো 101টা ঘোড়ার ঘাস কাটা করবে।
হ্যাঁ আচ্ছা তাই নাকি?
তাই জমিদারকে ডায়েট করার জন্য আমি সেজেছি মেয়ে।
হ্যাঁ।
জমিদার বাবু আমাকে নিয়ে যাবে নিশ্চয়। জমিদার বাবু আমাকে করবে বিয়ে।
এই কি করবে? আচ্ছা বুঝতে পেরেছি, তার মানে তুই মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আরে তোর এইদিকে ফুলে গেল কেন?
ও একটা সাইনবোর্ড, আর একটা নাই,
আর একটা কয় হাট হারামজাদা। এই বলছি তাহলে তুই যে মেয়ে ছেলে সেজে,
আর একটা লেফো টুলে।
চপ লেফো টুলে। এই তাহলে তুই মেয়ে ছেলে সেজেছিস, তাহলে তুই আর আমি দুজনাই বাইরে বেরোবো রাত্রি 10টার পর।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন এখন মাঘ ভাতার,
হ্যাঁ মাঘ ভাতার, স্বামী স্ত্রী, ও বুঝতে পেরেছি, তার মানে আমরা দুজন বেরোবো, জমিদারের লোক আমাদের ধরে নিয়ে যাবে, দিয়ে তারপরে ওখানে গিয়ে যা হবে হবে।
স্বামী স্ত্রী, মেয়ে মরদ। হ্যাঁ, যা করার আমি করে নেব।
সহ রাস্তায় বেরোবি, আমি যখন তোকে ডাকবো বলবো কয় গো গিন্নি, তখন তুই যেন বললি না।
হ্যাঁ হ্যাঁ, না না ধরা
এই শোনো শোনো, এখানে তুমি প্র্যাকটিস করে নাও না তো দাদা বললে ওর কাদা বার করে দেবে।
কি। আচ্ছা কি বলতে বলতে যাবো বল দেখিনি।
কেন কি বলতে বলতে যাবে? বলবে আমার মা মরেছে তাই রাতের বেলায় খবর এসেছে
এই
ও দাদা ভাতার আমার।
আমার মাকে দেখতে।
এই ছি ছি ছি, দাদা ভাতার আমার কি রে?
হ্যাঁ, ও দাদা ভাতার বলা যাবে না।
ওরে তা নয়, আমি তোকে ডাকবো, তুই আমাকে যেমন স্বামী স্ত্রী কথাই সেরম বলবি।
হ্যাঁ হ্যাঁ
আমি তোকে আবার ডাকছি।
হ্যাঁ হ্যাঁ, নে নে
কি হলো রে?
এই শোন, ডাকছে কিভাবে ডাকছে?
নে নে।
আমি তোকে ডাকি, বলি কয় গো গিন্নি এদিকে এসো।
হ্যাঁ ডাকো। হ্যাঁ, কি হইল রে বৈতু?
এই হারামজাদা, এরম ভাবে বললে ধরা পড়ে যাবো না।
ও বলা যাবে না।
আমি যখন তোকে বলবো কয় গো গিন্নি এদিকে এসো, তুই তখন বলে হ্যাঁ গো স্বামী চলো।
ও ঠিক আছে, তাহলে আবার ডাকুকা যাও।
ও গিন্নি এদিকে এসো।
এ দেখো যাই গো দাদা ভাতা,
এ তুই ধরা ফেলবি।
এই হারামজাদা, তুই পারবি না, ধরা পড়ে যাবি কি রে?
দাদা বলা যাবে না।
দাদা বলা যাবে না।
এইবার চলো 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 দাদা গো, ও দাদা চলো ভাতার বাড়ি রে আমার দাদা, দাদা।
চুপ, আর আমি যারা খাটে উল্টো পাল্টা। আরে তুই নাচ করছিস না সেই নবদ্বীপে সেই পুতুল নাচ করছিস?
ও আমার কাঁদা হচ্ছে না,
তো ওরম ভাবে কাঁদা হচ্ছে?
ও আমি মনে করছি এইভাবেই কাঁদে মানুষ।
ওরম ভাবে কাঁদাও না, ওরম ভাবে নাচাও নয়।
তা আমি কি বেটা ছেলে, আমি কান্দুন জানি নাকি?
এই কান্নাটা শিখিয়ে দাও।
একবার কান্নাটা শিখিয়ে দাও কেন?
এই শোন, রাত্রেবেলা যখন বেরোবি বলবি তোর মা মারা গেছে, তাই খবর এসেছে রাতের বেলা, তাই তোর মাকে দেখতে যাচ্ছিস। এইটা কিভাবে কাঁদবি দেখ। ও মা, মা গো, আমার একটু তুমি জিন্দা মুখ দেখালে না মা, ও আমার মা গো।
ও মা তুমি মরলে মরলে আমার একটা দুধ খাইলি না মা।
আর আমি দাদা মরলে মরলে একটা দুধ খেলে না,
আমার একটা, তা তোমার দুটো আছে নাকি?
তা ওইসব বললে ধরা পড়ে যাবে না, ওইসব বলা যাবে না।
ওয়া বলা যাবে না। তাহলে এইবার চলো চলো দাদা গো, না দাদা দাদা বলা যাবে না।
আবার সেই দাদা,
ও ভাতার চলো এইবার মাঠে রে আমার ভাতার দাদা গো, দাদা আসবেই না।
চল। আবার দাদা বলা যাবে না।
যাক, ওরা গেল জমিদার টাইট করতে, দেখি ওরা কিভাবে জমিদার টাইট।
রাত অনেক হয়ে গেছে, জমিদারেরও কাজ নাই, এত রাত্রে কেউ আসে না, কেউ আসবে না। ঘুমের খুব আলসি পাচ্ছে, আমি একটু এখানে ঘুমে নি দেখি।
ও আমার কি সর্বনাশ হলো বলো গো, ও ভাতার আমার হে দাদা, এখানে কেউ নাই তো?
এই কেঁদো না, কেঁদো না, কেঁদো না। এই ওটা আবার কি কান্না? আবার দাদা? এখানে কেউ নাই। এক কাজ কর।
হ্যাঁ দাদা একটা কথা বলবো, আমার মুত লেগেছে, মুতবো।
হ্যাঁ, এই ছোঁড়াকে নিয়ে কোনো কাজ হবে না। এই তুই রাতের বেলা এখানে মুতবি? এক কাজ কর, এখানে মুতা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্যানা ঝোপটা,
ওইটা উঁচু আলটা দেখতে পাচ্ছিস, ওই ব্যানার ঝোপটার ওইখানে গিয়ে মুতে আয়।
হ্যাঁ সেই ভালো।
চুপ করে থাক।
লাইট।
ও দাদা, এর মূর্তি।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যানার ঝোপটা, ব্যানার ঝোপে পাশে।
হ্যাঁ হ্যাঁ, বানা ঝোপে মূর্তি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হবে না। এ হয়েছে, এ হয়েছে, হয়েছে।
হ্যাঁ, এবার চলো, এবার
চো চো, এই দেখি, দেখ দেখি যেন যেন লোকজন কেউ না দেখতে পায় আমাদেরকে।
চলো চলো দাদা গো, এক যা
ও শাশুড়ি মা,
কি ব্যাপার?
মনে মন।
মেঘ নাই, ঝড় নাই,
এটা কে রে?
হ্যাঁ, আমি কি করব?
এটা কে?
জল কোথা থেকে এলো?
ও দাদা, আমি মনে হয় ছোড়ার মুখে মুইতে দিয়েছি।
এই এ দাদা বলিস না, আরাম যেন ধরা পড়ে যাবো রে।
দাদা চলো চলো চলো, আমরা পালিয়ে
তাই তো বলি এত নুন ছাড়া কেন? ওই তোমরা কারা?
আমরা একটা ভাদর মাসের পহেলা, আমি ভাদর মাসের পহেলা না,
হ্যাঁ, ভাদর মাসের পয়লা
ভদ্র মহিলা।
ভদ্র মহিলা।
ভদ্র মহিলা, তো এত রাত্রে কেন?
হ্যাঁ,
তুমি কে বাপ?
আমাদের আমার মা হঠাৎ করে মারা গেছে, তাই আমি রাত 12টায় খবর এলু। আমি আর আমার আর মাঘ ভাতারে যেছি দেখতে। বাপরে,
ও শাশুড়ি মা,
ওই মাঘ ভাতার মানে এটা কি?
মানে আমরা স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী।
আমার শাশুড়ি মারা গেছে, এটা হচ্ছে আমার স্ত্রী, তাই আমরা যাচ্ছি দেখতে।
হ্যাঁ, তা জমিদারের ঘোষণাটা শুনোনি?
আপনি কে?
আমি জমিদারের লোক।
এই দেখ, জমিদারের লোক, এবার তোর ব্যবস্থা করবে।
এইবার সর্বনাশ হবে। না আমাদের
ও শাশুড়ি মা,
এটা কি হচ্ছে?
ওই আমার আমরা যেছি আমাদের।
কাঁদছি কাঁদছি।
তা আমি যেটা বলছি সেটা শুনতে পাচ্ছ না নাকি?
হ্যাঁ হ্যাঁ বাপ বলো বাপ।
জমিদারের ঘোষণা শুনোনি?
হ্যাঁ, ওই নতুন মেয়ে ছেলে বেরোলে বিয়ে করবে,
কি বলেছিল? হ্যাঁ ঠিক শুনেছ।
আর বেটা ছেলে বেরোলে ঘোড়ার ঘাস কাটাবে। আমার উপায় নাই বাপ রে।
তাহলে বেড়ালছো কেন?
ও বেটাই আমার, ওই যে বললাম হঠাৎ করে আমার মা মারা গেল, তাই আমরা যেছি মাঘ ভাতারে মাকে দেখতে। বাপ রে, চলো চলো চলো।
আমি এসব কথা কোনো শুনতে চাই না, আমার সাথে চলো।
হ্যাঁ, কোথায়?
জমিদারের
আমাদেরকে এখনকার মতো ছেড়ে দাও।
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে।
কেন যাবে না মানে? যাবে, সব যাবে।
ও বাবা, ও বাবা, হলো দাদা গো, ও স্বামী।